আমার নাম লুৎফর রহমান মিয়া, আমি জার্মান প্রবাসী, বাংলাদেশে আসছি, এখনো আছি। বাংলাদেশে আসার পরে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থতার কারণে আমি এই প্রথমবারের মতো নাহিদুজ্জামান স্যারের অ্যাডমিটে আমি এই হাসপাতালে ভর্তি হই। সাত দিনের মতো আমি ছিলাম। সম্ভাবনা ছিল অথবা ডিয়াগনোজ করে আমাকে বলা হয়েছে যে লাংস ইনফেকশন। এই সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ আমি তার ট্রিটমেন্টে, তার ওষুধে, আরোরা এবং এখানকার সার্ভিসের ব্যাপারে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাই। নার্সদের পরিচর্যা এবং এখানকার যে ব্যবস্থাপনা, আমি অত্যন্ত খুশি। যতটুকু আমি বিদেশ থেকে আগে পরে হাসপাতালগুলো সম্বন্ধে একটু ভুল ধারণা হয়েছিল অথবা একটু নেগেটিভ ধারণা ছিল, আমি সেটাই আরোরাতে আমি সেটা দেখি নাই অথবা আমি সেটা অনুভব করিনি। আমি এটা খুব জোর দিয়েই বলতে চাই তাদের সার্ভিসগুলা, এবং একান্তভাবে আমি বলতে চাই যে স্যার আমাকে অ্যাডমিট করছে, উনি আমার জন্য এত আন্তরিকতা উনি আমাকে দেখাইছেন, যেটা বোধহয় আমি অনেকদিন পর্যন্ত মনে রাখবো। স্যারের কথাটা আমার মনে থাকবে। আমার বোধহয় অসুখের ব্যাপারটা থেকে এই যে উনি আমাকে এতটা আন্তরিকভাবে সময়গুলো দিচ্ছেন এবং এইভাবে সে আমার খোঁজখবর নিচ্ছেন, এটা আমাকে অত্যন্ত খুশি করছে। তো আমি চাই আরোরা যে সার্ভিস আমি পেয়ে গেছি, যে চিকিৎসা যেইভাবে যেরকম সার্ভিস অন্যরাও সেইভাবে পাবে।